বানাইতে শুধুমাত্র হিন্দু গোশের প্রয়োজন নাই, আমাদেরও প্রতিভা কম না। এই ভিডিওটা দেন তো রুবেল ভাই, এই যে দেখছেন এটা হচ্ছে জাম মিস্টি। প্রথমে সুচি দুধ দিয়ে স্যার এটা এরকম বল বানাইছি, হ্যাঁ, এখন তেলে বাজ দিছি। আর ওই পাশে অর্ধেক পানি অর্ধেক চিনি দিয়া চিনিটা যখন গলবে আর এরকম যখন ফুটন্ত হবে তখন এটা রেডি। আর ওইটা এখন উল্টে দিব, লাল লাল করে ভাজতে হবে। আর আপনারা সাথে থাকেন। উল্টানি হয়েছে, লাল লাল কিন্তু ভাজা হয়েছে। তো পনেরো মিনিট এভাবে ভাজবেন। এরকম হওয়ার পরে আপনারা ওই শিরার মধ্যে দিবেন, যে পানি আর চিনি দিয়ে যে শিরা বানানো হয়েছে ওই শিরা এই যে ছাড়লেন। তো শিরা শিরার ভিতরে প্রায় দেড় থেকে দুই ঘন্টা এই চুবায় রাখবেন। তো দুই ঘন্টার মতো আমরা ওই ইয়ার থেকে চুলার থেকে নামায় রাখলাম দুই ঘন্টার জন্য। আমরা যে আড়াই ঘন্টার মতো রাখছি শিরার মধ্যে, দেখেন সমস্ত শিরা মিষ্টি খায়া দেখেন কত সফট, দেখছেন কত সফট। দেখেন।